আপনারা দেখছেন News Bangla pratidin, মানুষের সাথে মানুষের পাশে।
আপনারা দেখছেন News Bangla pratidin, আমি গীতা। দেখে নেব আজকের হেডলাইন্স।
একটা ফুল না। এই দেখ মাকে নিচ্ছে। তুমি তুমি ধরো, তুমি ধরো, দাঁড়াও দাঁড়াও, এদিক দিয়ে ধরো, মাঠটা ধরো। হ্যাঁ হ্যাঁ, দুজনে মিলে দিচ্ছি। হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও। দাদা আর কাল সকালে এসো বাড়িতে।
এই যে এটা মাঝে মাঝে হচ্ছে, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
বলবে কি?
হাতটা ভাঁজ থাকবে কিন্তু।
রক্তদান সমাজের পক্ষে গুরুত্বপূর্ণ এবং রক্ত দেয়া নিয়ে আজকাল আর মানুষের মধ্যে বেশি প্রচার করতে হয় না, কারণ রক্তর বিকল্প রক্ত। বিজ্ঞান এখনো এমন কোনো বৈজ্ঞানিক প্রথা বের করতে পারেনি যে রক্তের বিকল্প হয়। তাই রক্তের বিকল্প রক্তের মাধ্যমেই করতে হবে এবং মানুষের রক্তই মানুষকে তার জীবন ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করতে পারে এবং রক্ত সাম্প্রদায়িক সম্প্রীতির বাতাবরণ তৈরি করে।
হাতটা ভাঁজ।
কারণ রক্তের কোনো ধর্ম হয় না, রক্তের কোনো জাত হয় না, রক্ত রক্তই, এবং সেটা মানব ধর্মের প্রতীক। সেই প্রতীক নিয়ে আমাদের এখানে এই রক্তদান চলছে প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যেও।
আধ ঘন্টা হাতটা ভাঁজ থাকবে, তারপরে ওই ব্যান্ডেজটা লাগাবে। ও দিদি, ওটাকে একটু ধরে নিয়ে গিয়ে ওইখানটা বসিয়ে দিন না,
আমি সমস্ত রক্তদাতাদের ধন্যবাদ জানাই, তাদের পরিবার বর্গকে অনেক অনেক শুভেচ্ছা জানাই এবং এই প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে যারা রক্ত সংগ্রহের কাজে আমাদের আধিকারিকরা এসছেন চুঁচুড়া হসপিটালের, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
একটু ধরে নিয়ে গিয়ে ওখানটা বসিয়ে দিন।
আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে ওখানে বসবেন না।
ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আজকের এই রক্তদান সম্পূর্ণভাবে সার্থক হোক। সবাই ভালো থাকবেন, নমস্কার।
চ্যাটার্জি বাগান আছে আর আপনার নেই। কেমন লাগছে কি বলবেন?
খুব ভালো লাগছে।
এই প্রথম?
এই প্রথমবার দিচ্ছি।
হ্যাঁ,
আমার শ্বশুরমশাই ক্লাবের সেক্রেটারি, তাই জন্য আমি প্রথম বছর একটা উদ্যোগ নিয়েই দিচ্ছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে মিষ্টু সরকার বাসু।
আজ কেমন লাগছে কি বলবেন?
খুব ভালো লাগছে।
এই প্রথম?
হ্যাঁ, এই প্রথম রক্তদান।
হ্যাঁ, আপনার নাম?
রীতা মিস্ত্রি।
প্রথম?
হ্যাঁ, পিয়াসা দে।
আপনার নাম?
শিবশক্তি বয়েজ ক্লাব থেকে প্রত্যেক বছরের মতো এবছরও ১২তম রক্তদান শিবিরের আয়োজন করেছি। এলাকার মানুষের সাহায্যার্থে এবং আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছে ক্লাবে তাদের সাহায্যার্থে আমরা প্রত্যেক বছর রক্তদান সাফল্য করে তুলি, ঠিক আছে। এবং আমাদের রক্তদানের পর একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। আশা করি আপনারা সবাই আসবেন, এসে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং রক্ত দেবেন। জানেন তো রক্তদানের মহত্ব, একটা মানুষের জীবনে অল্প একটু রক্তের জন্য অনেক। আজকে কতজন? আমাদের ৫০ জনের মতো রক্ত প্রত্যেক বছর হয়ে যায়। আপনারা জানেন, আপনারা প্রত্যেক বছর আসেন। এবার ১২তম রক্তদান হয়েছে। বিগত কয়েক বছর আমাদের রক্তদান বন্ধ ছিল, মানে লকডাউনের দরুন, এবং আমাদের ক্লাব ঘরটা নতুন করার জন্য রক্তদান বন্ধ ছিল। এবছর আবার আমরা শুরু করেছি। সুতরাং আপনাদের সবার সহযোগিতা এবং সাফল্যমণ্ডিত কামনা।
আজ কোন ব্যাংক নিচ্ছে?
আমাদের চুঁচুড়া ব্লাড ব্যাংক, প্রতি বছর চুঁচুড়া ব্লাড ব্রাঞ্চে আসে।
সদর। আপনার নাম?
আমার নাম সুব্রত দে, আমি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, আর ইনি হচ্ছে সভাপতি শঙ্কর দে সরকার।